তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা টাকার গাছ ওয়েবসাইটে কাজ করে টাকা আর্নিং করবে আর সেই টাকাগুলো সম্পূর্ণ বিকাশ এবং নগদের মাধ্যমে উইথড্র করে নেবা। তো এখানে তোমরা সর্বপ্রথম আসবা ওয়েবসাইটের মধ্যে, আসার পরে এখানে তোমরা নোটিশটা পড়ে নিবা। নোটিশে কিন্তু বলা রয়েছে এখানে জয়েনিং বোনাস কিন্তু তোমরা 50 টাকা পেয়ে যাবা, আর প্রতি রেফারে কিন্তু 70 টাকা এবং প্রতি বিজ্ঞাপনে 20 টাকা করে পাবা। আর প্রতিটা বিজ্ঞাপন দেখার সুযোগ কিন্তু তোমরা এখানে পাবা 20 টাকা করে, মানে তোমরা ডেইলি এখান থেকে 20 টাকা করে বিজ্ঞাপন দেখতে পারবা। আর মূলত এই একটা মেন সাইটের বিষয় হচ্ছে যে তোমাদের এই সাইটের মধ্যে কোনো ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবা। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমরা কিভাবে এখানে কাজ করবা এবং কাজ করে আর্নিং করবা। তো সর্বপ্রথম এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বিজ্ঞাপন দেখে আয় করুন। তো তোমরা এখানে চাইলে বিজ্ঞাপন দেখে ইনকাম করতে পারো। তো এখানে বিজ্ঞাপন দেখার জন্য এখানে বিজ্ঞাপন দেখুন যে বাটন আছে, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবা। এটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের সামনে একটি বিজ্ঞাপন শো হবে। তো জাস্ট বিজ্ঞাপনটা তোমাদের 7 থেকে 8 সেকেন্ড মতো ওয়েট করতে হবে। ওয়েট করার পরে দেখতে পারবা ডাইনে একটা ক্রস লাইন চলে আসবে। তো তোমরা জাস্ট এখানে ক্লিক করে এটা ক্রস করে দিবা। তো ক্রস করার পরে তোমাদের সামনে আরও একটি কনফার্মেশন বিজ্ঞাপন আসতে পারে, তো যেটা তোমরা এখান থেকে 15 সেকেন্ড মতো ওয়েট করতে হবে, তাহলে কিন্তু তোমাদের বিজ্ঞাপনটা কনফার্মেশন হয়ে যাবে। হ্যাঁ, তো এখানে 15 থেকে 10 সেকেন্ড বা এরকম কিছু টাইম ওয়েট করার পর দেখতে পারবা ডান সাইডে কিন্তু তোমাদের একটা ক্রস লাইন দিয়ে দিবে বা ক্রস আইকন দিয়ে দিবে। তো তোমরা জাস্ট এখানে ক্রস আইকনে ক্লিক করলে তো দেখতে পারবা তোমাদের একটি বিজ্ঞাপন কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে তোমরা 20 টাকা পেয়ে যাবা, ঠিক আছে। আর আমাদের দ্বিতীয় কাজটি হচ্ছে এখানে টাস্ক কমপ্লিট করা। তো আমরা জাস্ট এখানে নিচে টাস্কে ক্লিক করব। টাস্কে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবা তাদের অনেকগুলো কিন্তু এখানে টাস্ক, 3 থেকে 4টার মতো টাস্ক রয়েছে। যে টাস্কগুলো কমপ্লিট করলে তো আমরা এখান থেকে একটা টাস্কে 50 টাকা করে পেয়ে যাব। তো আমরা এখানে টাস্কগুলো কমপ্লিট করার জন্য এখানে জয়েন নাও যে বাটনগুলো আছে, সবুজ কালারের যে বাটনগুলো, তো জাস্ট ওখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে কিন্তু আমাদের যে চ্যানেলটা থাকবে চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবা। তো দেওয়ার পরে জাস্ট আবার তোমরা এখানে ব্যাক করবা। তো ব্যাক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দেখতে পারবা যে তোমাদের টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা এখান থেকে ক্লেম করে নিবা, ঠিক আছে। ক্লেম করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে তোমাদের 50 টাকা ক্লেম হয়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে আমাদের 2 থেকে 3 মিনিটও লাগলো না, আমি কিন্তু এখানে 70 টাকার মতো ইনকাম করে ফেলেছি শুধু জয়েনিং বোনাসটা ছাড়া। তো জয়েনিং বোনাস সহ কিন্তু আমি এখানে 120 টাকা মতো আয় করে ফেলছি। তৃতীয়ত যে আমাদের ইনকামটা সেটা হচ্ছে রেফার করে, ঠিক আছে। তো তোমরা কিন্তু এখানে চাইলে রেফার করে আর্নিং করতে পারো। তো রেফারে কিন্তু একটা হিউজ পরিমাণ তোমরা এখানে প্রফিট পাবা, যেটা হচ্ছে তোমার প্রত্যেকটা রেফারের জন্য তোমরা এখান থেকে 70 টাকা করে পেয়ে যাবা। আর তোমরা যাকে রেফার করবা সে যদি বিজ্ঞাপন দেখে সেখান থেকে তোমরা 5% কমিশন পাবা। তো এখানে রেফার করতে গেলে তোমাদের কি করতে হবে, জাস্ট সহজ একটা বিষয়, এখানে লিঙ্কটা কপি করতে হবে। লিঙ্কটা কপি করার পরে তোমাদের যে বন্ধুবান্ধব আছে বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে হবে। তারপর হচ্ছে তোমরা যে টাকাটা আর্নিং করবা সেটা কিভাবে উইথড্র করবা। উইথড্র করার জন্য নিচের উইথড্র বাটনে চলে যাবা। তো উইথড্র অপশানে আসার পরে দেখতে পারবা এখানে আমার মোট ব্যালেন্স কিন্তু রয়েছে 120 টাকা। আর এখানে কিন্তু উইথড্র করতে তোমাদের সর্বনিম্ন 1000 টাকা লাগবে। এবং তাছাড়া এখানে আরও একটি তোমাদের অপশন কমপ্লিট করতে হবে, যেটা হচ্ছে তোমাদের 10টা রেফার কমপ্লিট করতে হবে। তো তোমরা এখন বলতে পারো ভাই এত রেফার কীভাবে কমপ্লিট করব। তো তোমাদের যে বন্ধুবান্ধব আছে তাদেরকে লিঙ্কগুলো পাঠিয়ে দিবা, তারা যদি রেফার নাও করে তাহলে আমি তোমাদেরকে একটি সহজ পদ্ধতি দেখাই দিচ্ছি। তোমরা এখানে ফেসবুকে চলে আসবা। ফেসবুকে আসার পরে হচ্ছে এখানে সার্চ অপশনে চলে আসবা। সার্চ অপশনে আসার পরে তোমরা এখানে সার্চ করবা অনলাইন ইনকাম, ঠিক আছে? অনলাইন ইনকাম লিখে সার্চ করবা। অনলাইন ইনকাম লিখে সার্চ করার পরে কিন্তু তোমাদের সামনে অনেকগুলো গ্রুপ আর কিন্তু পেজ বা ভিডিও চলে আসবে, ঠিক আছে?
টাকা ইনকাম ভাই থামেন।
তো এখানে তোমরা কি করবা, জাস্ট গ্রুপসে চলে যাবা। তো গ্রুপে আসার পরে এখানে দেখতে পারবা একটা গ্রুপ রয়েছে, প্লাস তোমরা এখানে পেজে যদি চলে আসো তো এখানে কিন্তু অনেকগুলো পেজ রয়েছে, ঠিক আছে? তো তোমরা জাস্ট এখানে গ্রুপের মধ্যে আসবা। গ্রুপের মধ্যে আসার পরে এই গ্রুপটা জয়েন করো বা ভিজিট করো। ভিজিট করার পরে এখানে দেখতে পারবা যে অনেকগুলো কিন্তু তারা পোস্ট করতেছে, ঠিক আছে? তো তুমি জাস্ট করবা কি, এই পোস্টগুলো দেখতে পারবা। পোস্টগুলোর যে কমেন্ট অপশন আছে, কমেন্ট অপশানে আসার পরে যে লিঙ্কটা রয়েছে তোমরা কপি করে আনছো, কপি করে জাস্ট এটা এখানে বসায় দিবে, ঠিক আছে? তো চাইলে তোমরা এখানে ওই লিঙ্কের নিচে তারা এই যে যেমন লিখছে যে দৈনিক 500 থেকে 1000 টাকা ইনকাম করতে চাইলে তারা এই লিঙ্কে ক্লিক করুন। তো তোমরা জাস্ট সেভাবে কিন্তু লিঙ্কে ক্লিক করে কিন্তু এখানে রেফারগুলো গেইন করতে পারো, ঠিক আছে? তো রেফারের পরে তোমরা সর্বোচ্চ কী চেষ্টা করবা যে এখানে বিজ্ঞাপন দেখে ইনকাম করার। তো বিজ্ঞাপনটা কিন্তু একটা মেইন অপশন, যেটা কিন্তু তোমাদের ইনকামে বা উইথড্র করতে কোনো প্রবলেম দেখা দেবে না। যদি তোমরা বিজ্ঞাপন না করে শুধু রেফারই করো তাহলে কিন্তু এখানে একটা সমস্যাও দেখা দিতে পারে। তো তোমরা জাস্ট এখানে করবা কি, 20টা বিজ্ঞাপন তোমরা ডেইলি দেখে নিবে, ঠিক আছে? তাহলে তোমাদের একটা কিন্তু অপশন কমপ্লিট হয়ে যাবে। দেন তোমরা এখানে টাস্ক যেগুলো রয়েছে টাস্কগুলো কিন্তু তোমরা কমপ্লিট করে নিবা। তো নেওয়ার পরে কিন্তু এখানে তোমরা উইথড্র করতে পারবা। বুঝতে পারছো আশা করি তো যে কীভাবে এখানে টাকার গাছ ওয়েবসাইটে তোমরা কাজ করে টাকা ইনকাম করবা। তো যদি কোনো সমস্যা হয় তাহলে এখানে যে সাপোর্ট অপশন আছে, সাপোর্ট অপশনে জাস্ট এখানে তোমরা তাদের সাথে call centre, messenger, live chat অথবা ইমেইলের মাধ্যমে কিন্তু বা টেলিগ্রামের মাধ্যমে তোমরা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবা, ঠিক আছে?
তো তোমরা এখানে সবাই মনোযোগ দিয়ে কাজ করো, পেমেন্ট কিন্তু তোমরা 100% এখান থেকে ইনস্ট্যান্ট পেমেন্ট পেয়ে যাবা। তো কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই তোমরা যে টেলিগ্রামের সাপোর্ট অপশন আছে, সাপোর্ট অপশন অবশ্যই যোগাযোগ করবা, ঠিক আছে?